ট্রেন্ডিং একটা স্ন্যাক্স যেটা কম বেশি সকলের পছন্দ। আশা করি দেখে বুঝেই গেছো, হ্যাঁ, চিকেন সাটে। দোকানে আর বেশি দাম দিয়ে কিনতে হবে না, ঘরেই কম উপকরণে বানিয়ে ফেলো টেস্টি টেস্টি চিকেন সাটে। চলো রেসিপি শেয়ার করি। সবার প্রথমে কিছুটা বোনলেস চিকেনের মধ্যে পরিমাণ অনুযায়ী নুন, লাল লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ মতো আদা রসুন বাটা দেওয়ার পরে কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো আর কিছুটা কিউব করে কাটা পেঁয়াজ অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছু উপকরণকে সুন্দরভাবে ম্যারিনেট করে কমপক্ষে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। হাতে যদি সময় থাকে তাহলে তোমরা 1 ঘন্টাও রাখতে পারো। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। স্টিক নিয়ে নিয়েছি, তার মধ্যে এবারে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরো প্রথমে, তারপরে ক্যাপসিকাম, তারপরে টমেটো, তারপরে পেঁয়াজ, এইভাবে অল্টারনেট করে সুন্দরভাবে স্টিকে কিন্তু গেঁথে নিচ্ছি। এই চিকেন সাটে খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো স্টিকে তো গাঁথা হয়ে গেছে, সব কটাই আমি একেবারে রেডি করে নিয়েছি। নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এবার এই স্টিকগুলোকে একটা কোটিংয়ে কোট করে তারপরে ফ্রাই করতে হবে। তো কোটিংটা কিন্তু রেডি করে নেব। সবার প্রথমে দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, তার মধ্যে দিয়ে দেব 2 চামচ ময়দা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন, চাইলে তোমরা একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারো। আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। আর বেশি কিছু মশলা এতে অ্যাড করতে একেবারেই হবে না। এবার সমস্ত ড্রাই উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প জল অ্যাড করে ব্যাটারটাকে খুব সুন্দরভাবে রেডি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। খুব বেশি পাতলা হলে কিন্তু ফ্রাই করতে খুবই অসুবিধা হবে, আর যদি ব্যাটারটা একটু বেশি মোটা হয়ে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এবার স্টিকগুলোকে এক একটা করে কোট করে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দু পিঠ উল্টে পাল্টে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। যেহেতু চিকেনটা সেদ্ধ নেই, তাই সেই কারণে আস্তে আঁচ দিয়ে সুন্দরভাবে দু পিঠ উল্টে পাল্টে ভাজতে হবে, যাতে ভেতরটা একদম কাঁচা না থাকে। তো দেখো আমার ফ্রাই করা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। অনেকে এইভাবেও চিকেন সাটে খেয়ে থাকে, তবে আমি এই চিকেন সাটেটাকে আরেকটু টেস্টি করার জন্য আরেকটা প্রসেস দেখাচ্ছি তোমাদেরকে। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে রসুন কুচোনো দেওয়ার পরে রসুনটা একটু ভালো করে ফ্রাই করে নেবে। তার মধ্যে দিয়ে দেবে টমেটো সস আর সয়া সস, চাইলে একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারো। এবারে সাটিগুলোকে পরপর দেওয়ার পরে সসের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। সসে কোট করা হয়ে গেলে সুন্দর এই চিকেন সাটে সার্ভ করে দিচ্ছি গরম গরম। তো তোমরাই বলো রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু ঘরে এই সুন্দর টেস্টি চিকেন সাটেটা বানাতে পারবে। ভাইয়ের রিয়াকশান দেখে আশা করি বুঝতেই পারছো চিকেন সাটেটা কতটা টেস্টি হয়েছিল। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। টাটা।